দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম, বিপিডিসি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি ডিজিটাল অটো, এই শোরুমটি আপনাদেরকে সব রিভিউ দেখাবো। তো এটি অনেক বড় শোরুম রংপুরের মধ্যে। এটি কোথায় অবস্থিত এবং এটার ঠিকানা কি, মোবাইল নম্বর কি, এগুলো আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আচ্ছা, তো এটা হচ্ছে auto, ডিজিটাল অটো। আচ্ছা, ব্যাটারিও তো আপনাদের নাকি?
জি জি জি।
এখানে ডিজিটাল অটো ব্যাটারি, তারপর এখানে শপ রিভিউ এনারা আছেন আর কি ডিজিটাল অটোতে। তো শুরুতেই আমরা এখানে ম্যানেজিং বা প্রোপাইটারশিপ মালিক যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব এবং কথা বলবো তার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো শুরুতেই ওনার সাক্ষাৎকার, তার পরবর্তীতে আমরা সবটি ঘুরে দেখাবো কি কি অটো এখানে পাওয়া যায় এবং কেমন প্রাইস। তো এর জন্য প্রথমে আমরা এখানে যাচ্ছি, যে স্যার আছেন মোশাররফ খান ইমেজ স্যার, ওনার কাছে যাবো, প্রোপাইটার। তো
ওই ওইখানে ওই দোকানে যাই তো একটু, যখন কোর্ট থেকে আসো যায় জিজ্ঞেস করি তো যে আমার হাসছে কিনা, তাহলে আমি পরে যাই আনবো। আর মোশাররফ খান বললেই হবে, আমার মোবাইল নাম্বারটা দিলে ওরা দেখতে পাবে। ওই যে ইয়ার ওখানে ওই যে ওষুধ যে ডাক্তার দেখে অপোজিটে যে নিলাম লাইটগুলা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন ডিজিটাল অটোর মালিক যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোশাররফ খান ইমেজ।
আচ্ছা,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো ইউটিউব ভাইয়ের তো ইউটিউব চ্যানেল, তো চ্যানেলটা থেকে আমাদের অনেক উপকৃত হব হব আমরা সবাই দেখবেন ইনশাল্লাহ এই চ্যানেলটাকে।
জি জি
আমরা অটোর শোরুম, আমরা রংপুর ডিস্ট্রিক্টে সবচেয়ে বড় অটোর শোরুম। আমার এখানে অটোর ব্যাটারি এবং খুচরা পাইকারি সবকিছু বিক্রি হয়। এবং আপনাদের কারো যদি অটোর খোলা বডি লাগে, যে কারো চেসিস নষ্ট হয়েছে, কারো আপনার গ্লাস ফ্রেম নষ্ট হয়েছে, কারো বডি নষ্ট হয়েছে, কারো বাম্পার সমস্যা, এগুলো সবকিছু আমাদের কাছে আলাদা আলাদা রেটে পাবেন। তো এত কিছু রেট দেওয়া আসলে সম্ভব না, তো আমাদের নাম্বার দেওয়া থাকলো, আপনারা আমাদের নাম্বারে ফোন করলে আমরা পাইকারি রেটে এবং খুচরা যে নিতে চান আমাদের কাছে বললে আপনাকে রেট আমরা দিব। এবং আপনাদেরকে আমরা আমাদের এখানে আসলে প্রতিটা ব্যাটারির এবং অরিজিনাল চায়না পাবেন, মানে একটা মালও আপনি ডুপ্লিকেট পাবেন না, এই গ্যারান্টি আমাদের থাকবে।
জি ঠিক আছে,
যদি নেওয়ার পরে মনে করেন যে আমাদের মালগুলো ডুপ্লিকেট আছে বা কোনো প্রবলেম আছে, আমি আপনাকে ডাবল টাকা রিটার্ন করব, এরকম আছে। তো আমরা আশা করি আপনারা সবাই আমাদের সঙ্গে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসলে আমরা এক্সট্রা একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিব।
জি
যদি ইউটিউব চ্যানেলের নাম বলেন যে এই নাম দেখে আমরা আসছি ভাই, আমরা যদি যে রেট থাকে আমরা ইনশাল্লাহ ওইখান থেকে চ্যানেলের নাম বলে আরেকটু আমরা স্যাক্রিফাইস করবো আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখাবেন, সম্ভব হলে এসে বলবেন, ভিডিওর মাধ্যমে আসলে আপনাদের জন্য অনেক ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো আপনারা যাতে খুব সহজেই ডিজিটাল অটো খুঁজে পান এজন্য আমি এখানকার ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
পিছনটাও দেখান।
জি, এখানে দুপাশে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, শোরুমের নাম দেওয়া আছে।
তো এখন আমি আপনাদেরকে এই শপটি ঘুরে দেখাবো, এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং আমাদের সাথে থাকবেন। আসলে আপনারা এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে কি?
এটা টুল বক্স, যন্ত্রপাতি রাখা হয়।
ফুল বক্স অটোর অটোর মধ্যে থাকে। আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এটা সাধারণত খুচরা বিক্রি হয় না, এটা গাড়ির সঙ্গে বিক্রি হয়।
গাড়ির সঙ্গেই থাকে। আচ্ছা, তার পরবর্তীতে আমরা আরেকটি দেখতে পাচ্ছি, এটাকে কি বলা হয়? অটোর
এটা ডিফেন্সিয়াল,
ডিফেন্সিয়াল। আচ্ছা, এগুলো কত করে?
এটা নয় হাজার টাকা পিস,
নয় হাজার টাকা পিস এবং গাড়ির সঙ্গেই দেওয়া হয় আর কি ফুল সেট হিসেবে।
গাড়ির সঙ্গে দেওয়া, হ্যাঁ অরিজিনাল হিসেবে।
আচ্ছা, আমরা ফুল অটোর দামও দেখবো কেমন সাশ্রয়ী দামের মধ্যে এখানে auto পাওয়া যায় সেটা এখানে দেখাতে হবে। আচ্ছা, এখানে তার মধ্যে আমরা আরো কয়েকটি জিনিস দেখতে পাচ্ছি। এখানে এটা কি দেখতে পাচ্ছি?
হুম, এটা সামন Glass frame, সামন শো
Glass frame, glass frame. আর এগুলোকে বলা হচ্ছে অটোর বডি।
বডি।
এগুলো বডি কেমন প্রাইসের মধ্যে পাওয়া যায়?
তার মধ্যে পুরো সেট এক লক্ষ বিরাশি হাজার।
আচ্ছা, খুচরা প্রাইসের মধ্যে একটু ধারণা দিবেন।
এটা অরিজিনাল চায়না। হ্যাঁ, বডি সাইজ এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা এটা কিরকম? যদি কেউ এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে এটাকে কি বলে?
এটা সাইড বাড়া
সাইড। আচ্ছা, এটা এগুলো কত করে?
পঁচিশশো টাকা সেট,
পঁচিশশো টাকা। তারপরে দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোর আরো অন্যান্য যন্ত্রাংশ আছে। এটাকে কি বলে?
সাত
ছাদ। আচ্ছা, অটোর ছাদ এগুলো কত করে?
পঁচিশশো।
পঁচিশশো টাকা ছাদ। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক মন্ডলী এখানে পরবর্তীতে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচয় হব। ভাই, আপনার নাম?
Mohammad Humayun Kabir Sagar,
আচ্ছা, আপনাদের শপের নাম?
digital auto bike centre.
আচ্ছা, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
এখানে মিস্ত্রি এবং স্টোর কিপার।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু auto তৈরি করা হচ্ছে, এগুলো বের করা হচ্ছে এখান থেকে, এগুলো দিয়ে auto তৈরি করা হবে। আচ্ছা ভাই, এটার নাম কি? বাম্পার। আচ্ছা, এগুলো বাম্পার কত করে? অটোর বাম্পার কত করে এগুলো?
অটোর বাম্পার না, এগুলো গাড়ির সেটা বিক্রি হয় দশ হাজার, দশ হাজার।
দশ হাজার। ঠিক আছে। তারপর দর্শক মন্ডলী আপনাদেরকে এর আগে দেখানো হলো, এগুলোকে ডিফারেন্সিয়াল বলা হচ্ছে।
হুম, ডিমেনশিয়াল auto, full কমপ্লিট auto,
আর এখানে ফুল auto দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কমপ্লিট auto কত প্রাইস? এটার প্রাইস
প্রায় আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা।
আগে কম ছিল, এখন বাড়তি।
এই জন্য। আচ্ছা, এটার সুবিধা কি কি নতুন সংযুক্ত হয়েছে একটু বলবেন?
সুবিধা অনেক পাশে আছে, এটা প্যাসেঞ্জারের জন্য খুব সুবিধা, ড্রাইভারদের জন্য সুবিধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাকে বলে ডাইরেক্ট auto.
আচ্ছা
আরেকটা আছে ফোল্ডিং, ওইটাই সমস্যা।
আচ্ছা। তো দর্শক মন্ডলী আপনারা দেখতে পারলেন এটা ফুল auto আপনাদেরকে দেখানো হলো। এগুলো হচ্ছে auto সিট, এগুলো অটোর সঙ্গেই থাকে। তারপরে এখানে বিভিন্ন মডেলের auto আছে।
এগুলো টুল বক্স, এখানে একটি নতুন auto সেটিং করা হবে, এজন্য এগুলো নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি অটোর জন্য যা যা প্রয়োজন হয়। এটা হচ্ছে ছাদ, তারপরে এখানে সাইডের যেগুলো স্ক্রু, তারপরে আরো অন্যান্য টুল বক্স, এগুলো সব কিছু নিয়ে আসা হয়েছে। টায়ার,
মোটর
মোটর, ব্যাটারি। আচ্ছা, এটা কি মোটর?
টাটাই টাটাই
আচ্ছা, এটার প্রাইস কত বর্তমানে?
টাটাই মডেল ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালার, এখানে
এই যে ব্যাটারি,
ব্যাটারি আছে।
হিউজ পরিমাণে battery collection,
এটা হচ্ছে platinum, platinum battery.
Platinum battery. এগুলো কত করে প্লাটিনাম?
এটা হচ্ছে সাতাত্তর হাজার।
মাত্র সাতাত্তর হাজার টাকা দিচ্ছে।
সেট বেঙ্গল বি,
তারপরে এটা
বেঙ্গল বি,
বেঙ্গল বি, আছে, এটার প্রাইস
এই দুইটা একই।
একই প্রাইস আছে। তো প্লাটিনাম আরও এক্সট্রা এখানে রাখা হয়েছে। এই দুই কোয়ালিটির ব্যাটারি এখানে পাওয়া যাচ্ছে, দুই প্রকারের।
একটা আছে এভারেস্ট,
এভারেস্টের ব্যাটারি আছে। এভারেস্টের ব্যাটারি কত প্রাইস?
এভারেস্ট একসময় খুব ভালো চলছিল, এখনো চলে, অনেক কাস্টমার এভারেস্ট খোঁজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই পাশে আছে, ওই পাশে ব্যাটারি আছে।
আচ্ছা
এগুলো সব খোলা মাল, সিটিং হয়।
আচ্ছা। দর্শক মন্ডলী, এই হচ্ছে auto. আর এটি হচ্ছে অনেক বড় শোরুম, আপনারা auto কিনলে আগে এখানে চলে আসুন।
পাওয়ার প্লাস ফ্রেশ
আচ্ছা আচ্ছা
ইনো
আচ্ছা, এটা ইলং এর ব্যাটারি, এটার প্রাইস
রোলেক্স, এটা হচ্ছে আপনার চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার। ইলং এর ব্যাটারি চুয়াত্তর হাজার। আচ্ছা, রোলেক্সের ব্যাটারি।
রোলেক্স
তারপরে এটা
কিং পাওয়ার,
কিং পাওয়ারের ব্যাটারি,
আপনার উইনফাস্ট, হেনলি, ডলার।
বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি আছে। ডলার ব্র্যান্ড, এটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার চুয়াত্তর, এটা তেহাত্তর।
তিয়াত্তর। আচ্ছা
সব খোলা মেটেরিয়ালস।
আচ্ছা আচ্ছা।
ওইদিকে টায়ার আছে, ওইদিকে পাইকাররা পিকআপে নিয়ে নিতে আসছে মাল।
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পার্ট পার্ট খোলা আছে, এখানে অ্যাসেম্বলি করা হয়, সেটিং করা হয়।
পাট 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 খোলা আছে, হ্যাঁ সিটিং হয়।
আপনারা দেখতে পাচ্ছেন একটি অটোর জন্য যা যা প্রয়োজন সব এখানেই আছে। টায়ার, তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মাঝের গ্রিল, তারপরে auto ছাদ,
মাঝের গ্রিল, অটোর ছাদ, ওই সাইডে আছে বাম্পার, এটা গ্লাস ফ্রেম,
এই যে auto বাম্পার, তারপরে এখানে দেখতে পাচ্ছেন গ্লাস ফ্রেম।
গ্লাস ফ্রেম, বডি,
এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আপনাদেরকে অবশ্যই ফোন দিতে হবে এবং এই শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন।
জি সামনে এগুলো বাম্পার,
তারপরে এগুলো
এগুলো হচ্ছে সাইড বেড়া, অটোর সাইড বেড়া।
সাইড, অটোর সাইড যেগুলো।
এগুলো হচ্ছে কার্টুনের মেটেরিয়ালস যাবতীয় পার্টস আছে ওখানে। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি রাখার কেসিং, এটাকে বলে ব্যাটারি রাখার কেসিং।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি রাখার কেসিং, এটার মধ্যে কেসিং এ ব্যাটারি রাখা হয়।
এটা হচ্ছে ব্যাটারি রাখার কেসিং। হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে ব্যাটারি
আচ্ছা
ওই পাইকারেরা পিক আপ নিয়ে আসছে, ব্যাটারি নিয়ে যাবে।
আচ্ছা,
এই এই পিক আপ আছে, পিক আপ ওই পারবেন। এখানে করা হয়।
ব্যাটারি অ্যাসিড করা হয়, পানি,
হ্যাঁ, জারকিনে আছে এসিড। হ্যাঁ, হ্যান্ডগ্লোভ ব্যবহার করে এসিড ঢালানো হয়।
যেগুলো পানির অ্যাসিড আর কি।
জি জি, পানি আছে।
তো দর্শক মণ্ডলী, আরেকটি এনাদের শোরুম আছে, অনেক বড় শোরুম। তো এটির মধ্যে ব্যাটারি আছে, অটোর ব্যাটারি। তো এটি আপনাদেরকে এখন দেখানো হচ্ছে।
এখানে যা আছে সব খুচরা মাল, মানে খুচরা বিক্রি, মানে পিস পিস ভাবে নিতে পারবে, একটা একটা করে নিতে পারবে
আচ্ছা আচ্ছা, এখানে পিস পিস হিসেবে আপনারা auto সব মালামাল এখান থেকে নিতে পারবেন।
যে কোনো, মানে হ্যাঁ সব আলাদা আলাদা নিতে পারবে,
ঠিকানা আপনাদেরকে দেওয়া হয়েছে, যে ঠিকানা ওই ঠিকানাই আর কি কার্ড দেওয়া হয়েছে, ভিজিটিং কার্ড। তো আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে ঠিকানা এবং ফোন নম্বর দেওয়া আছে। একটি auto সেট করার জন্য যা যা প্রয়োজন সব কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে, কালেকশনে রাখা আছে। আপনারা এখান থেকে নিয়ে auto টি একদম এখান থেকে সেট করে নিতে পারবেন, খুব স্বল্প মূল্যের মাধ্যমে পেয়ে যাবেন।
সব আলাদা দিব, পার্ট পার্ট,
অর্থাৎ রংপুরের মধ্যে অনেক বড় শোরুম।
যার যেটা মন চাবে আলাদা আলাদা নিতে পারবে।
তো ওনাদের শেষের শোরুমে যে ভাই এসেছে তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মোকসেদুল ইসলাম,
আচ্ছা, আপনাদের শপের নাম?
ডিজিটাল অটো।
আচ্ছা, আপনি এখানে কি পদে দায়িত্বরত আছেন?
আমি এখানে ইয়া ম্যানেজিং পদে আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু আমাদেরকে সংক্ষেপে বলবেন।
আমাদের এখানে আপনার auto auto র যত খুচরা রকমের পার্টস আছে সব আমাদের কাছে এখানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন ডিজিটাল অটো সেন্টার। এটি কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, ফেসবুকে লিঙ্ক কপি করে পেস্ট করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের অন্যান্য বন্ধুবান্ধবের মাধ্যমে এই ভিডিওটি কিন্তু ছড়িয়ে দিতে পারেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।